তো অনেকভাবেই বানিয়ে খান, আর এরকম ক্যারামেল চা বানিয়ে কখনো খেয়েছেন? এখানে চিনি দিয়ে দিলাম। চিনিটা দেওয়ার পর কিন্তু চিনিটা এভাবে ঝাল করে সুন্দরভাবে কিন্তু চিনিটা ক্যারামেল বানিয়ে নিব। এভাবে একবার চা খেয়ে দেখবেন তো কেমন লাগে। আমিও এই প্রথম বানাইতেছি আর আপনাদের সাথে শেয়ার করতেছি কীরকম হয়। এখানে লাইট নেই, এর জন্য এরকম দেখা যাইতেছে। আর এই যে দেখেন কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। এরকম ক্যারামেল বানিয়ে কিন্তু খুব সুন্দরভাবে চা বানিয়ে ফেলতে পারেন। আর এখানে কিন্তু একটু পানি দিয়ে দিলাম। ক্যারামেল পানিটা দিয়ে আবার লাড়াচাড়া দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। ক্যারামেলের কালারটা কিন্তু খুব সুন্দর চলে আসছে। আর এখানে পানি দিয়ে দিলাম। আর পুরো জগৎটাই কিন্তু চিনিও দিল আর এলাচও দিল, দিতে ভুলে গেছে শুধু চা পাতা। এক কাপ চা বানাই স্বামীর জন্য, চিনিও দিল এলাচও দিল, কিন্তু শুধু ভুলে গেছে চা পাতা দিতে। পুরা জগৎ কিন্তু চা পাতা ছাড়া চা বানিয়ে স্বামীকে খাওয়াইছে, আর আমি কিন্তু চা পাতা দিয়েই স্বামীকে খাওয়াবো। এই যে সুন্দর একটি কালার চলে আসছে। আর এখানে দিয়ে দিব খাঁটি গরুর দুধ। অসাধারণ একটি কালার চলে এসেছে চায়ের। এরকম সুন্দরভাবে যদি চা বানান তাহলে পুরান ঢাকার তান্দুরি চায়ের কথা ভুলেই যাবেন। চায়ের কালারটাও কিন্তু খুব সুন্দর চলে এসেছে।
সবাই দাওয়াত দাও চা।
সবাইকে দাওয়া চায়ের, অবশ্যই বাসায় এসে চা খেয়ে যাবেন। এরকম তান্দুরি চা আপনাদেরকে সবাইকে খাওয়াবো বানিয়ে বানিয়ে। আমার হাতের চা যারা খেতে চান তাহলে চলে আসবেন বাসায়। এরকম মজার হয়েছে দেখতে। চায়ের কিন্তু বলক চলে আইতাছে। আর এই টাইমে কিন্তু দাঁড়িয়ে থেকে আপনি চায় লাড়াচাড়া দিয়ে রান্না করবেন, চাটা বানাবেন। একটু এদিক সেদিক হলে কিন্তু আপনার চা বলক এসে একদম শেষ, চা আর খাওয়া লাগবে না। চা বানাই স্বামীর জন্য, এলাচ দিলাম, দুধ দিলাম, চা পাতা দিলাম সামান্য। এক কাপ চা বানাই স্বামীর জন্য।
খুব যত্ন করে কিন্তু চাটা বানাইতেছি। আর আমি একটু মুখে দিয়ে কিন্তু দেখলাম চাটা অনেক মজা হয়েছে, অনেক স্বাদ হয়েছে। আর তৈরি হতে হতে কিন্তু আরও স্বাদ বেড়ে যাবে। এই যে সুন্দরভাবে কিন্তু অনেক সুন্দরভাবে বলক চলে আইছে। হাই রে, চায়ের কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে আর গ্যারানটাও কিন্তু অনেক সুন্দর। এভাবে ঢেলে দিলাম চা। দেশি গায়ের দুধের চা এভাবে যদি রান্না করে দেন বাচ্চাদেরকে, অনেক পছন্দ করে খাবে, অনেক মজাদার। অনেকগুলা চা কিন্তু পড়ে গেল চোখের সামনে। এই গরম চা, গরম চা, চা গরম, এই গরম চা। কিছু সাউন্ড কমাও। এই তোমার জন্য চা বানিয়ে আনছি।
চা বানাইছো?
হ্যাঁ তোমার জন্য বানাইছি, বসো বাবা, তুমি এদিকে বসো। আব্দুল্লাহ তোমার জন্য তো আগে বানাইছি। আর এই চাটা খেলে কিন্তু তুমি পুরান ঢাকার তান্দুরি চা ভুলে যাবে। চাটা এত স্বাদ হয়েছে, এত মজা হয়েছে।
পুরান ঢাকা যাবো চা খেতে।
আমি থাকতে, তাই না?
হুম।
<laughs> তাহলে খেয়ে দেখো তো কেমন স্বাদ হয়েছে, একটু মুখে দিয়ে দেখো। স্পেশালি চা বিশেষ করে তোমার জন্য বানানো হয়েছে। আবার মুখ পুইরো না।
আহ, পুরান ঢাকা ফেল,
<laughs> ধন্যবাদ প্রশংসা করার জন্য। জিব্বাটা পড়ে নাই, পড়ে নাই। <laughs> আব্দুল্লাহ এসে জিব্বা দেখতাছে।
পুরান ঢাকা ফেল।
অনেক সুন্দর চা, আর কালারটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে আর মজা হয়েছে। আমি কিন্তু একটু মুখে দিয়ে দেখছিলাম, অনেক সুন্দর, অনেক মজা হয়েছে, অনেক স্বাদ হয়েছে। আব্দুল্লাহ রাগ করছে কেন? চা খাও, চা খাও আব্দুল্লাহ, তোমার জন্য চা বানাইছি। আসো আসো আসো। না মারি নাই তোমাকে, কে মারবে তোমাকে তো।
আমার
ওরে বাবারি, আব্দুল্লাহ দেখো কি করে। আব্দুল্লাহ আমাকে বন্দুক দিয়ে গুলি করে মেরে ফেলবে।
হ্যাঁ সাইমন, হ্যাঁ সিমন,
আব্দুল্লাহকে নাকি আমি মারছি। এ সবাই আসো আসো আসো, চা নাও, চা নাও। আ
সাইমন,
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর এরকম মজার চা বানিয়ে স্বামীর সামনে এভাবে পরিবেশন করুন।
হ্যাঁ সিমন, তুমি কোনটা নিবা খাও?
আব্দুল্লাহ বাছাই করতেছে কোনটা নিবে।
আচ্ছা এটা তুমি এটা নিয়ে এটা নিবা। আচ্ছা ঠিক আছে, ঠান্ডা।
ওকে,
আচ্ছা আমি ঠান্ডা করে তোমাকে আমি ঠান্ডা করে খাওয়াবো না,
জিব্বা পুড়বে না, জুড়ালে খাবা। হ্যাঁ বেশি গরম খেলে জিব্বা পুড়ে যাবো গা।
ঠান্ডা হলে খাই।